শীতের দুপুরে ধোঁয়া ওঠা ভাতের সাথে বাঁধাকপির এই রেসিপি থাকলে খাওয়াটাই জমে যাবে। তো বন্ধুরা, আসুন আমার রান্নাঘরে দেখে নিন আজকের রেসিপি বাঁধাকপির ভর্তা। বানানোর জন্যে আমি এখানে একটা বাঁধাকপি নিয়েছি। আমি অর্ধেকটা করব বাঁধাকপি। প্রথমে আমি বাঁধাকপিটা কুচো করে নেব। ভীষণ ভালো খেতে হয় বন্ধুরা, এক থালা ভাত এই দিয়েই খাওয়া হয়ে যাবে, এত সুন্দর খেতে লাগে। বাঁধাকপির তো অনেক রেসিপি আপনারা খেয়েছেন, এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখবেন, অসাধারণ লাগবে খেতে। ছোট থেকে বড় সবাই খেতে খেয়ে প্রশংসা করবে। দেখুন, আমি এইভাবে বাঁধাকপিগুলো প্রথমে কেটে নিচ্ছি। একদম মিহি করে কাট কাটার প্রয়োজন নেই, এভাবে কেটে নিলাম। কেটে আমি কড়াইয়ের মধ্যে জল নিয়ে নিয়েছি, ভালো করে ধুয়ে নিলাম। নিয়ে গ্যাসের উপর কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে আমি এর মধ্যে আমি জল ঝরিয়ে নিয়ে নিলাম। নিয়ে এর মধ্যে একটু নুন দেব, একদম জল দেব না। বাঁধাকপি থেকে যেটুকু জল বেরোবে সেইটুকুই জলতেই বাঁধাকপিটা সিদ্ধ হয়ে যাবে। আর জলটা শুকিয়ে গেলে আমি তিন থেকে চার মিনিট আমি ঢাকা দিয়ে রেখে দেবো। বাঁধাকপির জলটা শুকিয়ে গেলে আমি নামিয়ে নেব। দেখুন, বাঁধাকপির জলটা একদম শুকিয়ে গেছে, আমি নামিয়ে নিলাম। নিয়ে একটু ঠান্ডা করে নেব। তারপর মিক্সির জারে, একটা বড় মিক্সির জার নিলাম, নিয়ে এর মধ্যে বাঁধাকপিগুলো দিয়ে দেব, পেস্ট বানিয়ে নেব। এর মধ্যে দেব একটা কাঁচা লঙ্কা, আমি চালা করে নিয়েছি দুটো, একটা কাঁচা লঙ্কা দিলাম। আর অল্প একটু পেঁয়াজ দেব আর এক কোয়া রসুন দেব। আমি রসুনটা পরে দেব, আবার এক কোয়া রসুন এখন পেস্টের সাথে দিয়ে দিলাম বাঁধাকপির সাথে। নিয়ে আমি পেস্ট বানিয়ে নিলাম। দেখুন, পেস্টটা এইরকম হবে, একদম মিহি পেস্ট হবে না, একটু দরদরা মতন পেস্ট হবে। এতেই ভালো লাগবে খেতে, একদম মিহি ভালো লাগ ভালো লাগবে না খেতে। এবারে এদিকে কড়াই আমি তেল, বেশ কিছুটা সর্ষের তেল দিয়ে বসিয়ে দিলাম। দিয়ে তিনটে শুকনো লঙ্কা প্রথমে আমি একটু ভেজে নেব। লঙ্কাগুলো ভেজে তুলে নিলাম। ওই তেলের মধ্যেই আমি দিয়ে দিলাম গোটা সাদা জিরে আর কিছুটা কালো জিরে। একটু ভেজে নিয়ে আমি এর মধ্যে একটা পেঁয়াজ কুচি আর একটা টমেটোর অর্ধেকটা কুচি করে দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম এক চামচ আদা আর রসুন গ্রেট করে নিয়েছি, দিয়ে দিলাম। নিয়ে ভেজে নেব। দেখুন, ভাজা হয়ে গেছে, বেশ লালচে লালচে মতন হয়ে গেছে। এবারে দিয়ে দিলাম পেঁয়াজ কলি কুচি, দিয়ে দিলাম হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো, আর দিয়ে দেব ধনে গুঁড়ো, অল্প একটু ধনে গুঁড়ো আর অল্প একটু জিরে গুঁড়ো।
দিয়ে দিলাম স্বাদ মতো নুন। বাঁধাকপিতেও নুন দেওয়া আছে, একটু নুন দিয়েছিলাম, সেই বুঝে নুনটা দিয়ে দিলাম। দেখুন একদম জল পড়বে না। এভাবে মশলাটা কষিয়ে নিলাম। নিয়ে এবারে আমি যে বাঁধাকপির পেস্টটা বানিয়েছি দিয়ে দিলাম। আজকের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে বন্ধুরা, তাহলে লাইক করবেন আর কমেন্ট করে অবশ্যই জানাবেন কেমন হয়েছে, আর বেশি বেশি করে সবার সাথে শেয়ার করে দেবেন। আর যেসব বন্ধুরা নতুন আমার চ্যানেলে, আমার অনুরোধ রইল বন্ধুরা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার। দিয়ে দিলাম ধনে পাতা কুচি, আর দিয়ে দিলাম অল্প একটু মিষ্টি দিলাম, হাফ টিস্পুন চিনি দিলাম, আর হাফ টিস্পুন দিয়ে দিলাম গরম মশলা গুঁড়ো। দেখুন বাঁধাকপিটা বেশ শুকনো হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দেব দু চামচ মতন কাঁচা সর্ষের তেল। ভর্তা, ভর্তায় তো কাঁচা সর্ষের তেলের গন্ধটা ভীষণ ভালো লাগে। দিয়ে দিলাম। এবারে আমি গ্যাস বন্ধ করে দিয়েছি। এদিকে শুকনো লঙ্কাগুলো আমি ভালো করে মেখে নিচ্ছি। মেখে দেখুন ওপর থেকে ভর্তার ওপর থেকে দিয়ে দিলাম। দিয়ে আমি একটা প্লেটিং করে দিচ্ছি। খেতে অসাধারণ হয় বন্ধুরা, একবার হলেও বানানোর অনুরোধ রইল। দেখুন কত সুন্দর দেখতে যেমন খেতে হয়েছিল অসাধারণ।